ওয়াজ মাহফিলে যেভাবে বক্তৃতা করে সেভাবে আমরা আবৃত্তি করি, তাহলে কেমন হবে? বাবারা, ভাইরা, এই যে পর্দার আড়ালের মা বোনেরা, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা, ঠিক কিনা বলেন? আচ্ছা, এই কবিতাটা যদি আমরা আমাদের সাবেক এক মন্ত্রীর কণ্ঠে আবৃত্তি করি তাহলে কেমন হবে?
এরা কারা? কোথা থেকে এলো এরা? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাছ, ওইখানেতে বাস করে কানা বগির ঝাঁক। খেলা হবে।
আচ্ছা, এই কবিতাটা যদি আমরা ক্যানভাসাররা মলম বিক্রেতার মতো আবৃত্তি করি তাহলে কেমন হবে? হ্যাঁ ভাই, আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে দেখুন আমাদের মলমগুলো, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানামুখীর ছা। আচ্ছা সম্মানিত দর্শক শ্রোতা, এই কবিতা যদি আমরা এবার তাহেরির কণ্ঠে আবৃত্তি করি তাহলে কেমন হবে? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গায়া, ওইখানে বায়াস করে, ওইখানে বায়াস করে কানা বগির ছায়া। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।